নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে পমফ্রেট মাছের একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব, যেটা খেতে সত্যিই খুব সুন্দর। তো চলুন আজকে রেসিপিটি শেয়ার করছি। পমফ্রেট মাছে আমি নুন হলুদ নিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে সব মাছগুলো মেখে নিতে হবে। এবারে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। দুদিকটা ভালো করেই ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা বাটা দিয়ে দেব, যে তেলটা বেঁচে গেছে মাছ ভাজার। ভালো করে কষে নিতে হবে। আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবারে দুটো লঙ্কাকে দিয়ে দেব চিড়ে। এবারে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এবারে একটুখানি এলাচ গুঁড়ো দিলাম। টক দই দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে সব উপকরণগুলোকে একসাথে।
এবারে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, না ভাজলে কাঁচা মশলার গন্ধ ওঠে। সব তরকারিতেই মশলা যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে তার স্বাদ আর তার যে সুগন্ধ বেরোয় খুবই ভালো বেরোয়। এবার এটাতে একটু জল দিয়ে ভালো করে কষে নেব। কষার পরে আর একটু জল দিয়ে দিলাম। পরে যে মাছগুলো আমি ভেজে নিয়েছি, ঝোলটা ফুটে গেল, যে গ্রেভিটা বানিয়েছি ওটা ফুটে যাওয়ার পর মাছগুলো আমি দিয়ে দিলাম। আমাদের পমফ্রেট মাছের কারি রেডি।